আজ আপনাদের সামনে মর্মান্তিক দুঃখজনক ভিডিও তুলে ধরতে এসেছি। আমি এসেছি নাকাশিপাড়া থানা ধনঞ্জয়পুর গ্রামে। দেখতেই পাচ্ছেন পরিবারের সকলেই কিন্তু চিন্তা দুঃখের মধ্যে বসে রয়েছে। বিষয়টা হচ্ছে, এই যে পরিবারগুলো দেখছেন, এই বাড়ির একজন ব্যক্তি যার বয়স আশি বছর, নাম আঁচের শেখ, তিনি আজ সকাল ছটার সময় বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় এবং তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই ব্যক্তি কোথায় গেছে, কিভাবে আছে, সেই দুশ্চিন্তায় বাড়ির পরিবারের সকলেই কিন্তু টেনশনে রয়েছে, চিন্তায় রয়েছে। তাই এই ভিডিও স্ক্রিনের উপরে যে ব্যক্তির ছবি দেওয়া রয়েছে, এই ব্যক্তির নামই আঁচের শেখ, বয়স আশি বছর। তিনি আজ বৃহস্পতিবার সকাল ছটার সময় বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় এবং তাকে কিন্তু এদিক ওদিক খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই পরিবারের স্বার্থে যাতে এই ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়, এত বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, যাতে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং এই আশি বছরের আঁচের শেখ এই ব্যক্তিকে যাতে খুঁজে পাওয়া সম্ভব হয়। আপনারা ভিডিওটি দেখছেন যারা, এই আঁচের শেখের বাড়ির পরিবারের লোকেরা কান্নায় কিন্তু চিন্তায় বসে রয়েছে নিশ্চুপ হয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনারা যারা বিভিন্ন প্রান্তে কর্মের বিষয়ে রয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। এবং ভিডিও স্ক্রিনের উপরে যে আঁচের শেখের ছবি দেওয়া রয়েছে, এই ছবিটা দেখে যদি কেউ রাস্তাঘাটে চিনতে পারেন, তাহলে ভিডিও স্ক্রিনে ফোন নম্বর দেওয়া রয়েছে, ওই মোবাইল নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন বাড়ির পরিবারের সঙ্গে। এবং যদি বাড়ির পরিবারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে না পারেন, তাহলে নাকাশিপাড়ার প্রশাসনের সঙ্গেও আপনারা যোগাযোগ করে এই আঁচের শেখকে তুলে দিতে পারেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, একটু বেশি বেশি শেয়ার করুন। এই ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া থানা ধনঞ্জয়পুর গ্রামে এবং তিনি সকাল ছটার সময় হঠাৎই আজ বৃহস্পতিবার নিখোঁজ হয়ে যায়। তাকে বিভিন্ন প্রান্তে পরিবারের লোকজন খোঁজাখুঁজি করে, কিন্তু তাকে কোথাও আর খুঁজে পাওয়া যায় না। সেই দুশ্চিন্তায় এই হ্যালো ইন্ডিয়া চ্যানেলের মাধ্যমে তারা ভিডিওটি ছাড়বে বলে চিন্তাভাবনা নেয়। তৎক্ষণাৎ আমার সঙ্গে যোগাযোগ করে ভিডিওটি করার সিদ্ধান্ত নিল। আপনারা যদি কেউ আঁচের শেখ, বয়স আশি বছর, আজ সকাল ছটার সময় ধনঞ্জয়পুর গ্রাম থেকে তিনি নিখোঁজ হয়ে গেছেন। যদি কেউ কোথাও এই যে ছবিটি লাগানো আছে দেখে থাকেন, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। হ্যালো।